আছে এখানে এখানে দেওয়া আছে এ মাইনাস বি সমান ফাইভ এবং এ বি সমান হচ্ছে যে সিক্স। সুতরাং প্রদত্ত রাশি প্রদত্ত রাশি হচ্ছে যে A cube plus B cube plus four A minus B whole square. তাহলে প্রথমে এটা সূত্র ফেলবো, পরে এটা সূত্র ফেলবো। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B, R four রাখলাম। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে, এইখানে যেহেতু প্লাস দেওয়া আছে এইখানে যেহেতু প্লাস দেওয়া আছে তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হবে যে কি A plus B whole square minus four A B, ঠিক আছে। এবার এ প্লাস বি এর মান দেওয়া আছে পাঁচ, তাহলে এ প্লাস বি এর মান যদি পাঁচ হয় তাহলে পাঁচ লিখলাম, হোল কিউব লিখলাম, মাইনাস থ্রি এ বির মান দেওয়া আছে সিক্স, এ ইন্টু দিয়ে সিক্স লিখলাম, প্লাস এ প্লাস বি এর মান দেওয়া আছে ফাইভ, এ ফাইভ লিখলাম, প্লাস এ ফোরের জায়গায় ফোর। এখন এ প্লাস বি এর মান হচ্ছে ফাইভ, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, মাইনাস ফোর আছে ফোর দিলাম, এ বির মান হচ্ছে কত সিক্স। তাহলে কি আসলো, এ ফাইভ কিউব মানে হচ্ছে ফাইভ গুণ ফাইভ গুণ ফাইভ, তিন ছয় আঠারো, পাঁচ আঠারো হচ্ছে কত নব্বই, plus four A five square মানে হচ্ছে যে কত পাঁচ গুণ পাঁচ বিয়োগ চার ছয় কত চব্বিশ। এবার এ ফাইভ গুণ ফাইভ গুণ ফাইভ মানে হচ্ছে একশো পঁচিশ বিয়োগ নব্বই প্লাস চার, এই পাঁচ পাঁচা হয় কত পঁচিশ বিয়োগ চব্বিশ। এবার একশো পঁচিশ থেকে নব্বই চলে গেলে থাকেছে পঁয়ত্রিশ প্লাস চার, পঁচিশ থেকে চার চলে গেলে থাকেছে এক, তাহলে পঁয়ত্রিশ যোগ চার একে কত চার, তাহলে থাকবে কত উনচল্লিশ। আচ্ছা, এখন এটা শর্টকাট করলে কি করব, এই অঙ্কটা যদি শর্টকাট করি, শর্টকাট এই অঙ্কটা যদি শর্টকাট করি তাহলে কি করব, এখানে এ বি সমান দেওয়া আছে কত রে সিক্স, তাহলে আমি যদি ছয় একে ছয় লিখি তাহলে ছয় থেকে ছয়ের সাথে এক যোগ করলে কত আসবে, ছয়ের সাথে এক যোগ করলে সাত আসবে, এটা মিলে না, তাহলে আমি তিন দোকানে ছয় লিখি, কত লিখবো তিন দুগুণে ছয় লিখি, তাহলে তিন আর দুই যোগ করলে কত হয় রে? পাঁচ আসে কিনা? আসে। তার মানে আমি যোগ করলে পাঁচ পাচ্ছি এবং আমি যদি তিন আর দুইকে গুণ করি তাহলে ছয় পাচ্ছি। তাহলে এটাকেও স্যাটিসফাই করলো, এটাকেও স্যাটিসফাই করলো। এখন আমি মানগুলো যদি এখানে বসাই দেই তাহলে এর মান তিন, তিন কিউব প্লাস বি এর মান কত? Two, two cube plus four into এর মান হচ্ছে যে তিন, বি এর মান হচ্ছে দুই হোল স্কোয়ার। তাহলে এটাকে করলে কি আসবে? তিন কিউব মানে সাতাশ, টু কিউব মানে এইট প্লাস ফোর ইন্টু তিন থেকে দুই গেলে এক, এক স্কোয়ার মানে এক, এক লিখতে হয় না, তাহলে আসবে যে উনচল্লিশ। এইটা হচ্ছে যে শর্টকাট নিয়ম। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ।